আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা কাপ্তান সেলাই করে দেখাবো। এই কাপ্তানটা এর আগেও আমি সেলাই ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন এবং অনেক আপুরা এই কাপ্তানটার নিচের যে অংশ ছিটা ফুলগুলো আমি কিভাবে সেলাই করলাম সেটা দেখতে চেয়েছেন। তো আজকে সেই সব আপুদের জন্য এই ভিডিওটা, আমি নিচের অংশের যে ফুল ছিটা ফুলগুলো দিয়েছি সেটাও ভিডিও করে দেখাবো সেলাই ভিডিওটা। এইখানে সেলাই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ নিখুঁত, অনেক বেশি সুন্দর হয়েছে। আর ব্লু কালার উপরে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। আমি আমার নিজের কাজের প্রশংসাই নিজে করছি। আসলে এই কাপ্তানটা বাস্তবে এত বেশি সুন্দর, আর পরলে কত না সুন্দর লাগবে, মনে হচ্ছে একটা ফুলের বাগান, মানে পুরো একটা বাগান দিয়ে দিয়েছি আমি বুকের উপরে। যাই হোক, এইখানে একটু বেশি করে ফুল দিতে হয়েছে এবং আপুটার কাস্টমাইজ করা ছিল, সে বলেছিল যে হাতায় করে দিতে, হাতার জন্য সে এক্সট্রা হচ্ছে টাকা দিয়েছিল আর কি, মানে বলেছে দিবে আর কি। তো এইখানে আগের যেই কাপ্তানটা করেছিলাম সেটার বডি ছিল 38 এবং এটার বডি হচ্ছে 40, যার জন্য এখানে আমাকে ফুল অনেক বেশি দিতে হয়েছে। এবং এখানে এটার গলার অংশটাও একটু ছোট ছিল, আগেরটার গলা ছিল 7.5, এইখানে দিতে হয়েছে আমাকে 4.5 বা 5 এরকম, যার জন্য গলা বুকের যে অংশটা সেই অংশটা কিন্তু অনেক বেশি বড় বড় হয়েছিল, যার জন্য আমাকে ফুলগুলো কিন্তু আরও বেশি অ্যাড করতে হয়েছে। যাই হোক, কেমন হলো আপনারা জানাবেন অবশ্যই। আর যে আপুরা যে নিচের অংশটা হচ্ছে সেলাই ভিডিও দেখতে চেয়েছিলেন, আমি কিন্তু ফ্রেম লাগানো সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু আমি 2 নর সুতা নিয়েছি এবং আমি এখানে যেই কয়টা সেলাই সুতা অ্যাড করেছি প্রত্যেকটাই কিন্তু শেড সুতা। তো প্রথমে হচ্ছে আমি একটু ডাল সেলাইগুলো দেখিয়ে দিচ্ছি, মানে ডালগুলো আমি ডাল সেলাই দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই ভিডিওতে একটু আস্তে আস্তে করেই আমি আমার সেলাইগুলো দেখাচ্ছি এবং যেন আপনারা যারা সেলাই শিখতে আগ্রহী তারা যেন সেলাইটা দেখে শিখতে পারেন। তো আমি যে আপনাদের সামনে নতুন নতুন সেলাই নিয়ে আসবো আসলে সেরকমটা হয়ে ওঠে না, কারণ আমার আলহামদুলিল্লাহ সবসময় অর্ডার থাকে। আর আমি প্রত্যেকটা অর্ডারের কাজগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, মানে দেখাই যে এই মানে বাড়তি যে কোনো সেলাই আপনাদেরকে করে দেখাবো সেই সুযোগটা আসলে আমার হয়ে ওঠে না। তো যাই হোক, আমি আসলে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যে আমার সবসময় অর্ডার থাকে। এইখানে হচ্ছে আমি প্রত্যেকটা ডালই এভাবে করে করে নিব। আমি চাইলে হয়তো অল্প একটু সেলাই করে দেখাতে পারতাম, আজকে একটু বেশি করেই দেখিয়ে দিচ্ছি আপনারা যেন যারা শিখতে আগ্রহী, যারা বলেন যে আপু এত দ্রুত দেন কেন, তারা যেন দেখে শিখতে পারে।
একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু শিখতে পারবেন। আর এই ডাল সেলাইটা না খুব ইজি, অনেক আপুরাই পারে, অনেক আপুরাই পারে, হয়তো বা দু একজন পারে না, তারা চেষ্টা করলে অবশ্যই পারবে। এবং অনেক আপুদের হয় না অনেক শখ থাকে নিজের হাতে নিজে একটা ড্রেস করে পরবো, তারা কিন্তু এই সিম্পল সিম্পল সেলাই দিয়ে সুন্দরভাবে কিন্তু ড্রেসগুলো করে পরতে পারে। দেখতেই পেলেন ড্রেসটা কত অসম্ভব সুন্দর হয়েছে। আমার কাছে তো এই কাপ্তানটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এইখানে হচ্ছে আমি যেই ফুলগুলো করব, এটা এখানেও হচ্ছে আমি 2 নর সুতাই নিয়েছি। 2 নর সুতা নেওয়ার কারণে সেলাইয়ের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। এবং আমি যেই সুতাগুলো দিয়ে কাজ করি, আমরা এই সুতাগুলোও অনেক সফট, আমার কাছে খুবই ভালো লাগে এই শেড সুতাগুলো। এইখানে আমি ভরাট সেলাইটাও দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখলে দেখতে পারবেন। আমি জাস্ট প্রথমে এই পাশ থেকে অল্প একটু কাপড় সহ সুইটা তুলে আবার অন্য পাশে হচ্ছে নিয়ে অল্প একটু কাপড় দিয়ে জাস্ট নিচে দিয়ে দিচ্ছি। এভাবেই করে কিন্তু ভরাট সেলাইটা করে নিচ্ছি। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই দেখতে পারবেন। তো সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই চ্যানেল আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।